Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to our channel. আর আজকের ইন্ট্রো দিচ্ছি সম্পূর্ণ আমি, তার একটাই কারণ মাম্মাম এখন ঘুমাচ্ছে। আর এখন তো তোমরা বাইরেটা দেখে বুঝতেই পারছো এখন সন্ধেবেলা, সন্ধেও ঠিক না, 7:30 বাজতে যায়, সন্ধে পার হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব মাম্মামের সন্ধেবেলার রুটিন, মানে স্কুল থেকে আসার পর সন্ধেবেলায় ও কী কী করে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো পুরো ভিডিওটা তোমরা প্লিজ লাস্ট অবধি দেখবে, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদের সাথে থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। আর চলো মাম্মামকে ডাকার আগে ঘুম থেকে তোমাদেরকে আমার ব্যালকনিটা দেখিয়ে দিই, যেখানে লাইটিং করেছি, মানে লাইটিং বলতে ওই টুনি লাইট দিয়ে সাজিয়েছি। আর দুটো বটলের মধ্যে ওই টাইম ফুল গাছ হয় না, টাইম ফুল গাছ বসিয়েছি এবং বটল দুটোকে কালার করেছি। তো দেখো কতটা ভালো লাগছে, চলো তোমাদেরকে দেখাই, তারপরে মাম্মামকে ডাকতে যাব। বন্ধুরা, এই হচ্ছে সেই বটলের গাছগুলো। এই বটলগুলো না আমরা ব্যবহার করি না, সেই জন্য সেই গাছ সেগুলোর মধ্যে কেটে গাছ বসিয়ে দিয়েছি। এ দেখো টাইম ফুল গাছ, তোমরা তো বুঝতেই পারছো। এই একটা করেছি আর এই একটা। এখন সবে গাছগুলো বসিয়েছি বলে কুড়ি আসছে, সব ডগায় ডগায় কুড়ি ভর্তি, দেখতেই পাচ্ছ তোমরা ক্যামেরায়। তো এই দেখো এই দুটো গাছ বসিয়েছি, আরও করার ইচ্ছা আছে, জানি না হবে কি না। আর এগুলো বগানবেলিয়া, একটা তো এই গাছটাতে তো ফুল দিয়েছে, তোমরা দেখেই নিয়েছো। আর এই গাছটাতে এ দেখো কত বড় হয়েছে। আর এই গাছটা এই যে বাইরের দিকে করে রাখা আছে, এগুলোতে এখন কুড়ি এসেছে। আর আমার তো জুয়ের গাছগুলো তো তোমরা দেখেইছো, এখন তো সিজন নেই, এখন তাই ওরা ফুটবে না, আবার পরের বছর ওদের অপেক্ষায় বসে থাকতে হবে। আর এই হচ্ছে আমার ছোট্ট মিষ্টি একটা অ্যাকোরিয়াম, অল্প কটা মাছ আছে, আরও আনার ইচ্ছে আছে, দেখি কি হয়। ঠিক আছে, তো চলো এবার মাম্মামকে ডাকি। দেখো ঘুমাচ্ছে, দেখো আজকেই ভিডিও শ্যুট করেছে দুপুরবেলা করে, দেরি হয়েছে উঠতে, মানে দেরি হয়েছে শুতে, সরি ভুল বললাম, তো সেই জন্য ঘুমাচ্ছে। দেখো সন্ধে এখন কটা বাজে দেখো ঘড়িতে, সন্ধেও না ঠিক 8টা বাজে 10 মিনিট বাকি, আর এখনও ঘুমিয়ে যাচ্ছে, আবার কালকে স্কুল যেতে হবে। এ মাম্মাম, মাম্মাম আর ঘুমাতে হবে না মা, 8টা বাজতে যায়, এবার ওঠো, এবার ওঠো, পড়ে নাও, তারপরে পার্কে নিয়ে যাব, ওঠো। আর বন্ধুরা তোমরা যারা যারা আমাদের এই ভিডিও দেখছো কমেন্ট করো তো। এই দেখো ওর সারা মুখে দীঘার থেকে আসার পর সারা মুখে এরকম হোয়াইট প্যাচ হচ্ছে, এবার কিসের জন্য হচ্ছে তো বুঝতে পারছি না। কালকে একটা স্কিনের ডাক্তার ভাবছি দেখাতে নিয়ে যাব, তোমরা একটু সাজেস্ট করো তো কিসের জন্য হচ্ছে। দেখো এখন ভালো করে মুখে বোঝা যাচ্ছে, সারা মুখ ভরে যাচ্ছে। ওঠো ওঠো। তো বন্ধুরা আজকে এখন তোমাদের সাথে মাম্মামের সন্ধেবেলায় রুটিন শেয়ার করব, ও সন্ধেবেলায় কি করে। আর এরকম টাইমেই ওঠে, আসলে রাত্রে দেরি করে ঘুমায়, সকালে তাড়াতাড়ি উঠে স্কুলে যায়, ওই জন্য রাতের ঘুমটা ওর বলতে গেলে কমই হয়। আর সেই জন্য সকালবেলা তো স্কুলে যায়, দুপুরে এসে সেটাকে পরিপূরণ করে, তাই তো? চলো ফ্রেশ হও, টয়লেট যাও, তারপরে আবার স্কুলের টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তাই না?
হ্যাঁ দাদাভাই ডোরেমন দেখছে, এই যে দাদাভাই শুয়ে আছে। দাদাভাই ঘুমায় না, দাদাভাই এক ঘুম রাত্রিবেলায়, দাদাভাই আর দুপুরে ঘুম দেয় না। আজকে দাদাভাই পড়তে যায়নি, দাদাভাই টোটো আসেনি তাই পড়তে যেতে পারেনি। আর মাম্মাম ঘুমাচ্ছিল, দাদাভাই কার্টুন দেখছিল টিভিতে। চলো আর বন্ধুরা তোমরা কমেন্ট করে দাও মাম্মামের এবার হেয়ার কাটটা পুজোতে কি করবো। মাম্মাম তুই কি হেয়ার কাট করতে চেয়েছিলি বন্ধুদেরকে বল একটু। না কি যেন নামটা ভুলে গেছে, লেয়ার কাট। আমাকে বলছে লেয়ার কাট করে দাও। বলছি কোথা দিয়ে শিখলি তুই লেয়ার কাট? বলে হ্যাঁ আমাকে লেয়ার কাটই করে দাও। তো চলো ওকে ফ্রেশ করে নিয়ে তারপরে ভিডিও অন করছি। তো এই দেখো একা একাই ফ্রেশ হচ্ছে, একদম ঘুমিয়ে মুড একদম চাঙ্গা হয়ে গেছে, তাই না? বাবা একা একাই করতে পারে সব, আর কাউকে এখন করিয়ে দিতে হয় না। তো ফ্রেশ হতে গিয়েছিল, টয়লেটও হয়ে গেছে, এবার নিজেই নিজে মুখ মুছতে যাবে, তাই না? কত বড় হয়ে গেছে গো আমার মাম্মামটা,
গামছা কই, গামছা কই,
আমার মাম্মামটা কত বড় হয়ে গেছে, তাব্বাল দিয়ে মুখ মুছছে।
সাবাল
আর আজকের ওয়েদারটা কিন্তু খুব রিফ্রেশিং, আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ব্যালকনিতেই বসে থাকি। আবার অ্যাকোরিয়ামের পিছনে দুষ্টুমি করছিস মাছগুলোকে নিয়ে। চলো এবার দেখো ওকে সন্ধ্যেবেলায় আমরা কি খাওয়াই। মানে সবসময় একই খাবার না, মাঝে প্রত্যেক দিনই চেঞ্জ করে করে দেওয়া হয়, কিন্তু এক একদিন হালকা খাবার দেওয়া হয়, এক একদিন ভারী খাওয়া দেওয়া হয়। কেন স্কুল থাকে সকালে, তো তাড়াতাড়ি রাত্রে খাইয়ে দিতে হয় 11টার মধ্যে। তো এখন ঘড়িতে বাজে 8টা, এখন যদি ও ভারী খাবার খায় তাহলে রাত্রে খাবে কখন? সেই জন্য এখন হালকা পাতলা খাবার দিয়েছি। কি দিয়েছি তোমরা দেখো। তো এই হচ্ছে মাম্মামের ইভিনিং স্ন্যাক, শসা কুচানো।
নে, রিমোটটা দে, রিমোটটা দে, টিভি দেখবো।
দেখো এবার এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিচ্ছি, নাহলে তো টেস্ট লাগবে না। আরও মশলা একদম খেতে চায় না, মানে ওই যে ভাজা মশলা যেটা হয় বাড়িতে সবাই বানায়।
ঝাল লাগে, ঝাল।
তো এইটার সাথে এটাকে মিক্সটা দেখো, শসাটা ঠাকুমা কুচিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, পুরো মেশিনের মতন কুচানো।
আমার দাদাভাই তো বিট নুন শুধু শুধু খেতে লেগে যায়। আমার দাদাভাই বিট নুন শুধু শুধু খেতে লেগে যায়। এই দেখো দেখো,
এটা ওকে একটু মাখিয়ে দিই।
এই দেখো দাদাভাই শুধু শুধু বিট নুন খেয়ে গায়ে।
হ্যাঁ ও দাদাভাই শুধু শুধু খায় সেটাই বলছে। আরে নে ধর, আগে খা, অনেক দেরি হয়ে গেছে, পড়তে বসতে হবে, স্কুলের টাস্ক কমপ্লিট করতে হবে।
আমি রিমোট নেব ফার্স্টে।
তো খাচ্ছে, খেয়ে নিক। কিরে কেমন হয়েছে শশা মাখাটা? ভালো হয়েছে? শশা এরকম কুচিয়ে দিলে ওর ফেভারিট। তো চলো শশাটা খেয়ে নিক, তারপরে ওর চুল বাঁধবো। আর এখানে কার্টুন দেখা চলছে এখন।
যারা কে কে ভালোবাসে তারা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।
আচ্ছা করে দেবে ওখানে। তো চলো ও খেয়ে নিক, খেয়ে নিক, তারপরে চুল বেঁধে পড়তে বসাবো।
আর ডোরেমন।
তোমরা তো দেখতেই পেলে সন্ধ্যেবেলা ও কি খেয়েছে। এবার ওকে চুলটা আগে বেঁধে দিই, গার্ডার নিয়ে বসেছি।
এবার পরে আমি যাবো পার্কে। আউট ব্ল্যাক ব্ল্যাক।
আর ওর তো একটা মুদ্রা দোষ আছে ওর কাছে, ওর কোনো গার্ডার তোমরা খুঁজে পাবে না। আজকে বেঁধে দিচ্ছি, আবার যখন চুল খুলবে এদিক সেদিক ফেলে রেখে দেবে, একদম গুছায় না জিনিস।
এইটা তো সায়েন্স বুকে 12টা আজকে করেছো না তোমরা সবাই?
আর
আমিও করেছি নালন্দায়।
তো চুলটা বেঁধে দিই, দেখেছো ক্যামেরাটা অন করে রেখেছি আর কিরকম দুষ্টুমি করে যাচ্ছে। এই জন্যই মারটাও খায়, প্রচন্ড মার খায়।
12 আমার ভালো লেগেছে। তোমরা কেউ ফ্যানের হাওয়া দেখতে পারো?
ফ্যানের হাওয়া না ওটা, ওটা
তাহলে আর ফ্যান করবো না, নর্মাল।
বেনুনি করলে চুল বড় হয়, জিজ্ঞেস কর বন্ধুদের।
কমেন্টে জানিয়ে দিও।
আজকে তোমাদের একটা প্রশ্ন করব, শিনচ্যানের ফেভারিট কার্টুন কি?
ভুলভাল দেখেছো, পড়াশোনার কথা বলো সেগুলো হবে না, শুধু আকাম কয়ের কথাবার্তা, পড়াশোনার কথা জিজ্ঞেস করো না, সেগুলো করতে পারে না।
লাগছে।
বেনুনি করলে কি ভাল লাগে না বলো বন্ধুরা? বেনুনি মোটে করতে চায় না,
আমার একটা বন্ধু আছে নাম ডোনা, ও আবার ওর মা আমার মায়েরও বন্ধু, ওরাও আবার ভিডিও করে, আমরাও ভিডিও করি। মা বেনুনি করতে পারছে না,
খুলে গেল চুলটা।
এইটুকু গানে করলে হয় নাকি?
যখন মাম্মামের চুল ছোট ছিল তখন বলতাম মাম্মাম তোর চুলটা কবে বড় হবে, কবে একটু ডিজাইন করে বাঁধবো। আর এখন হয়ে গেছে চুলটা বড়, মানে মোটামুটি ডিজাইন করে বাঁধা যায়, কিন্তু আমি ডিজাইনই করতে পারি না ওর চুলে। এত ছোট ছোট বেবি হেয়ার আছে, সব বেরিয়ে যায় চুল বাঁধলে ডিজাইন করে, তো সেই জন্য আর বাঁধতে পারি না।
আমিও বেবি, আমার হেয়ারও বেবি।
এখন ওকে পিছন দিক ঘুরিয়ে দিয়েছি এদিকে চুলটা বাঁধার জন্য।
এক আমার পেন্সিল বক্স, আমার পেন্সিল বক্স
বই খাতার দোকানে যাবে আর যত দামি পেন্সিল বক্স আছে ও সেগুলোই চোখে পড়বে, আর দোকানদারও সেরকমভাবেই সাজিয়ে রেখে দেয় যাতে বাচ্চারা এসে কিনে মা বাবার পকেট ফাঁকা করে। মানে আমরাও ছোটোবেলায় পড়তাম, কিন্তু তখন তো দাম এত ছিল না পেন্সিল বক্সের, এখন যা দাম পেন্সিল বক্স।
2000 3000
অবশ্য তখনকার দিন আর এখনকার দিনের সমস্ত কিছুই পাল্টেছে। আগেরকার দিনের পড়াশোনা সমস্ত কিছু অন্য রকম ছিল।
তফাৎ হয়ে গেছে।
এখন যেরকম সমাজ উন্নত হয়েছে সেরকম খরচাও অনেক উন্নত হয়েছে, মানে খরচাও বেশি হচ্ছে।
আগে তো ফ্যানই ছিল না, আগে তো ফ্যানই ছিল না। আজকে সকালবেলা তো মায়ের তো লস হয়ে গেল ফলের দোকান দিয়ে, ওই খেলনা।
ভুল ভাল। আজকে বন্ধুদের সাথে গল্প করতে করতে গিয়ে কম্পিউটারে একটা কোশ্চেন লিখে আসেনি, তো সেই জন্য এখন পিট্টি পড়বে পিঠে। যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে লাস্ট অব্দি। আর মাম্মামের সন্ধ্যেবেলার রুটিনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
লাস্ট অব্দি দেখবে। আমি এরপর সকাল দিয়ে, এরপরে একবার সকাল দিয়ে রুটিন শেয়ার করবো।
দেখো ছোট্ট ছোট্ট বেনুনি হয়েছে গো আমার সোনা পাপার।
ছুটকি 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 জামা ক্রিকেটে চলে যেতে, ছুটকির জামা
তো চলো এবার ওকে পড়িয়ে নিই, পড়ানোটাও তোমাদেরকে একটুখানি দেখাবো, কারণ আমাদের পড়ানোর ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা আছে, তো সেই জন্য আর তোমাদেরকে আর বড় করে দেখাচ্ছি না, মানে বেশি ভিডিও করছি না পড়ানো নিয়ে, জাস্ট একটুখানি দেখো।
ঠিক আছে।
পড়াটা কমপ্লিট করার পর তারপর আমরা একটা জায়গা যাবো, কিন্তু সেটা এখন বলবো না, সেটা তখন বলবো।
হ্যাঁ সারপ্রাইজ।
তো সন্ধ্যেবেলা রুটিনে এটাও কিন্তু ম্যান্ডেটারি, এটাও আমরা গিয়ে থাকি, কোনো সময় মিস হয়ে যায় তাও যাই। আর বাইরে দেখেছো আমাদের টুনি লাইটগুলো জ্বলছে ব্যালকনিতে। তো চলো ওকে এবার পড়িয়ে নিই, বেশি লেট হয়ে গেলে আবার ও বাবা এসে আমাকে বকা দেবে যে এখনও পড়তে বসাওনি।
আমি একটা গান শিখেছি গাইস, গাইস জানো আমি একটা গান বানিয়েছি, সেটা মা ইউটিউবে পোস্ট করেছিল।
চলো ঠিক আছে, তো চলো পড়িয়ে নিই। ফার্স্ট ওকে কম্পিউটার পড়িয়ে নিই।
কেন কম্পিউটারেই আমি বাদে রেজাল্ট করি।
বন্ধুরা, মাম্মামের পড়া কমপ্লিট হয়ে গেছে, স্কুলের বইও গুছানো হয়ে গেছে, এবারও খেলছে। আর এখন ওকে নিয়ে একটু বেরাবো, তোমাদেরকে তো বলেইছিলাম। তো চলো দেখো আমরা কোথায় যাই। আর আজকে কিন্তু একদম ও রাত্রে ডিনার অবধি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা জানিও তোমাদের কেমন লাগবে।
গাইস দেখো, আজকে মারা রুটি বানাবে বলে আমি আটা নিয়ে
হ্যাঁ, এই দেখো, আমরা রুটি যখনই করি তখনই ওর আটা লাগবে, বা লুচি মাখলে ময়দা লাগবে, লুচি ভাজলে, সরি লুচি মাখলে না। তো ওই নিয়ে খেলছে, আমি রেডি হয়ে নিই, তারপরে ও আমি আর ওর পাপা বেরাবো, তাই তো?
আমার বাবা এখন জল দিতে গেছে।
3 কাপ চা খেলাম। একটা ইনড্রাইভের ছেলে, ওরও এই ভাই, ও ইনড্রাইভ করছে, আমাকে বলছে ভাই
কোনটা নিবি? সান্তা ক্লজ?
এটা নিয়ে নি, নিয়ে নাও, দুটোটা নাও।
কতগুলো আছে দেখি দেখি।
দাঁড়া, সান্তা ক্লজ আছে, এটা আছে,
কি নিতে এসেছিস এটা তুই? তো বন্ধুরা এই দেখো আমরা কি নিতে এসেছি অ্যাকোরিয়ামে।
অ্যাকোয়ারিয়ামে
এইটা নে আর এই সবুজটা নে।
এই সবুজটা নেবো না, এইটা নে।
এই দেখো, এগুলো অ্যাকোরিয়ামে দিয়ে তোমাদের দেখাবো। সান্তা ক্লজটা নাও, 8 টাকা করে, তিনটে নিয়ে নাও।
কত করে, কত করে জানো? 8 8 60 60।
60। আচ্ছা, তাই দুটোই নাও।
দুটোই নাও, দুটোই নাও, টোটো লাগবে। এই কিরম দাম আছে?
মা এইদিকে ফুচকা খাচ্ছে, আমি নুন দেওয়া ফুচকা খাচ্ছি।
রাত্রি 11টার সময় ফুচকা খাচ্ছি।
আর আমি নুন দিয়ে ফুচকা খাচ্ছি।
তো বন্ধুরা এইটা রেডি হয়ে গেল, বাড়িতে চলে এসেছি। আর এখন এসে করলাম এটা। এবার এটা আমার বাবার হাতে রেডি হচ্ছে, এই যে লাগানো হচ্ছে।
এই হলো অ্যাঞ্জেলা,
তো এখনই আমি দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
জলপরি তোলা অ্যাঞ্জেলা।
তো এই দেখো আমাদের রেডি, তাই তো?
হ্যাঁ, জলপরি ফলপরি ফল। আরে দাঁড়াও,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ওয়াও, এমা এটা বসে গেছে নিচে, এইটা বসে গেছে,
জল আরো দিতে হবে, জল আরো দিতে হবে, না তো বসে যাবে।
ওইটাও তো ঢুকে গেছে।
এরকম জল থাকলে তাহলে ঠিক আছে।
দেখি ছাড়ো দেখি মামাম, জল নিয়ে এক মগ। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এদিকে আমাদের ভিডিও চলছে, আর এই যে মাম্মা মা দাদাভাই মিলে খেলা শুরু করেছে স্প্রিং দিয়ে,
এখানে আমার বাবা শুয়ে আছে আমার পেছনে।
আর তার সাথে ডিনারও চলছে।
এখানে চলে গেছে।
এই দেখো ওদের আকামের খেলা সব সময়, দেখেছো? দুজনের পড়া কমপ্লিট হয়ে গেছে আর এখন আকামের খেলা চলছে। তো এখন মাম্মামের ডিনার টাইম। মাম্মাম দেখো কি খাচ্ছে, ডিমের মামলেট আর ডাল দিয়ে ভাত। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি।
ও কিবি কিবি চালাতে
তোমরা জানিও মামামের সন্ধ্যেবেলার রুটিনটা তোমাদের কেমন লাগলো।
এরপর একদম আমি যখন স্কুলে যাই তখন দিয়ে একদম রাত অব্দি খাওয়া ডিনার অব্দি খেয়াল করি।
আচ্ছা, তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমরা যাই, tata, Good night.
good night.